রু‌ডি কুমা‌রের না‌তি এটা জেনে গেল সোনা। দীপার গুলিতে আহত হয়ে রুডি হসপিটালে ভর্তি হয়, কিন্তু রুডির কাছে কাউকে যেতে দেয় না ডাক্তারেরা, কারণ ডাক্তারকে হাত করেছিল রুডি। এক পর্যায়ে সবাই যখন চলে যায় তখন সোনা যায় রুডির ঘরে। সোনাকে আসতে দেখে রুডি তো অভিনয় করতে শুরু করে আর বলে, সোনা আমি আর বাঁচব না, কিন্তু আমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসেছিলাম আর এটা তোমার মা কিছুতেই বুঝলো না। এবং রুডি দীপার বিরুদ্ধে সোনাকে উস্কে দেয়। সোনা তখন বলে, রুডি তোমার কিছু হবে না, আমি তোমার কিছু হতে দিব না। এরপর নার্স চলে আসে। নার্স বলে, আপনারা কেউ এখানে থাকতে পারবেন না। তখন সোনা এবং রুডির বন্ধুরা সেখান থেকে বের হয়ে যায়, কিন্তু সোনা ফোনটা সেখানে ফেলে আসে। বাইরে বের হয়ে এসে সোনা বুঝতে পারে তার কাছে তার ফোন নেই। তারপরে সোনা রুডির রুমে যায় আর সেখানে গিয়ে সে শুনতে পায় রুডি বলছে যে আমি আমার দাদুর প্রতিশোধ নিতে এসেছি। আমার দাদুকে যেভাবে হেনস্থা করেছিল ওই দীপা সেনগুপ্ত, আমি সেভাবেই সোনাকে হেনস্থা করে আমার দাদুর প্রতিশোধ নিব আর ওই সেনগুপ্ত পরিবারকে একবারে শেষ করে দিব। সোনা তো রুডির এমন কথা শুনে অবাক হয়ে যায় আর ভাবে, আমি মাকে কতই না অপমান করেছি, মা তো ঠিকই বলেছিল রুডি আসলে ভালো ছেলে নয়। সোনা সব কিছু জেনে গিয়ে রুডিকে প্রশ্ন করে আর রুডি বুঝতে পারে সোনা সবটা শুনে ফেলেছে, এজন্য রুডি সোনাকে কিডন্যাপ করে। তো বন্ধুরা, দীপা কি পারবে রুডির হাত থেকে সোনাকে রক্ষা করতে?